নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি একটা ট্যাংরা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে রিঠে ট্যাংরা মাছ, এই মাছটাকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। মাছের গায়ে একটা আলগা চামড়া মতো ছিল, সব তুলে একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। এবারে এই মাছটা দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। একদম প্রথমে আমি মাছ ধোয়া মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সব দিয়ে মাছগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাছ আছে, মাছের মাথা আছে, সব একসঙ্গে একটা দারুণ রেসিপি করে আপনাদের দেখাবো। শীতকাল এখন, এখন নানা রকমের মাছ পাওয়া যায়। এই মাছটা খেতে দারুণ স্বাদ। চলুন, মাছে আমার নুন হলুদ সব কিছু মাখানো হয়ে গেল, লঙ্কা তেল। এবার আমি মাছটাকে পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিই, তারপরে বাকি উপকরণগুলো গুছিয়ে নিয়ে রান্না করে দেখাচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। চলুন, মাছে নুন হলুদ ঢুকে গেছে। এবার আমি এই মাছটাকে রান্না করে দেখাবো। আমি সঙ্গে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখানে কিছুটা আলু কেটে নিয়েছি, খুব সামান্য একটু আলু নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, একটু ক্যাপসিকাম, টমেটো, গোটা মাঝারি যে মাঝারি সাইজে পেঁয়াজ কেটে নিয়েছি, এগুলো পেস্ট করব। আদা রসুন এবং সঙ্গে লঙ্কা ও গোলমরিচ নিয়েছি। এগুলোকে দিয়ে আমি একটা এই মাছের রেসিপি করে আপনাদের দেখাবো। একদম প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম, তার মধ্যে আদা আদা রসুন আর এই কেটে রাখা টুকরো পেঁয়াজ করা পেঁয়াজগুলোকে নিয়ে নিলাম, আর সঙ্গে দিলাম কিছুটা গোলমরিচ, আর নিয়ে নিলাম কাঁচা পাকা শুকনো লঙ্কা। এই সব কিছু দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে তারপরে রান্নাটা শুরু করব। মশলার পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবার চলুন রান্নাটা শুরু করি।
তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। নুন হলুদ দিয়ে আমি আলুটাকে একদম লাল করে ভেজে নিলাম। এই গরম তেলের মধ্যে এবার আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে উল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলছি। এই গরম তেলের মধ্যে আমি মাছের মাথাগুলোকে ভেজে নেব।
সমস্ত মাছ আর মাছের মাথা আমার ভেজে নেওয়া হয়ে গেল। এবার চলুন রান্না বসাই। দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে, একটা শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা। আমি মাছে একটু ক্যাপসিকাম দিলাম, এটাও তো একটা লঙ্কা, কিন্তু এই ক্যাপসিকামটা দিলে মাছের যে অতিরিক্ত আষ্টে গন্ধ সেটা থাকে না, খেতেও খুব স্বাদ হয়। এখন শীতকাল, বাজারে প্রচুর পাওয়া যায়। আপনারা এইসব মাছে একটু দিয়ে খাবেন, মাছের স্বাদটা পাল্টে যায়, খুব সুন্দর হয়। ক্যাপসিকাম আর টমেটোটা খুব ভালো, পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা এই যে মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। খুব ভালো করে এবার মশলাটাকে আমি কষিয়ে নেব।
মশলার জলটা অনেকটা শুকিয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ করে এক চামচ জিরে আর ধনের গুঁড়ো। এখানে হাফ চামচ জিরে আছে, হাফ চামচ ধনে আছে। গ্যাসটা মাঝারি আছে আছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি ভালো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। মাছের থেকে হালকা হালকা তেল বেরিয়ে গেছে, মশলাটা কষানো প্রায় হয়ে গেছে, আর একটু হবে। খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে সাইড সাইড থেকে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। ঝোলটা পুরো ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যেই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাথা মাছ সব একসঙ্গে দিয়েই একটা কষা তৈরি হচ্ছে।
ঝোলটা ফুটে উঠেছে, গ্যাসটাকে একটু কম করে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এখন তিন চার মিনিট এক কম গ্যাসে রান্না হোক, তারপরে ফেরত এসে আবার দেখাচ্ছি। তেজপাতার কাজ হয়ে গেছে, ফেলে দিচ্ছি। চার পাঁচ মিনিট একদম গ্যাস কম করে রান্না করলাম। আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেটে রাখা গরম মশলা। এখানে চারটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর দারচিনি আছে, শিলে বেটে নিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি গরম মশলার সামান্য জল। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এইটুকু ঝোল থাক, আবার ঠান্ডা হলে কিছুটা টেনে যাবে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি। রান্না করলাম রিঠে ট্যাংরা মাছের কষা। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। খেতেও খুব ভালো। শীতকাল, এখন গরম ভাতে এই মাছের কষা দিয়ে খেয়ে দেখবেন দারুণ স্বাদ। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আবার নতুন ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।